সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব খাবার গ্রহণ করেছেন তা ছিল সর্বোচ্চ স্বাস্থ্যসম্মত ও পুষ্টিগুণে সমৃদ্ধ। আজকের বিজ্ঞানের গবেষণায় বিমূর্ত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবারগুলোর গুণাগুণ ও মানবদেহের জন্য সেগুলোর প্রয়োজনীয়তা। ভিডিওতে সংক্ষেপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু খাবারের আলোচনা বিধৃত হল। এক, পনির। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত তাবুকের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু পনির উপস্থাপন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ পড়ে একটি চাকু দিয়ে সেগুলো কাটেন এবং কিছু আহার করেন। দুই নম্বর হচ্ছে মাখন। হযরত ইবনে বিসর আল মুসলিমাইন রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তারা উভয়ে বলেন, একবার আমাদের ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেন। আমরা তার সম্মুখে মাখন ও খেজুর পরিবেশন করি। তিনি মাখন ও খেজুর পছন্দ করতেন। তিন নম্বর, মিঠাই ও মধু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টান্ন ও মধু পছন্দ করতেন। বুখারী শরীফের আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মধু হলো উত্তম ওষুধ। চার নম্বর, ঘি মাখা রুটি। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলেন, যদি আমাদের কাছে বাদামি গমে তৈরি ও ঘিয়ে সিক্ত সাদা রুটি থাকত তাহলে সেগুলো আহার করতাম। আনসারি এক সাহাবী একথা শুনে এ ধরনের রুটি নিয়ে আসেন। পাঁচ, দুধ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিরাজের রাতে বাইতুল মাকদিসে আমি দুই রাকাত নামাজ পড়ে বের হলে জিবরাইল আলাইহিস সালাম আমার সম্মুখে শরাব ও দুধের আলাদা দুটি পাত্র রাখেন। আমি দুধের পাত্রটি নির্বাচন করি। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি প্রকৃত ও স্বভাবজাত জিনিস নির্বাচন করেছেন। ছয়, খেজুর। হযরত আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বার্লির এক টুকরো রুটির উপর একটি খেজুর রাখতে দেখেছি। তারপর বলেছেন, এটি সালন মসলা। অন্য হাদিসে আছে, প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বাড়িতে খেজুর নেই সে বাড়িতে কোনো খাবার নেই। এমনকি প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তান প্রসবের পর প্রসূতি মাকে খেজুর খাওয়ার পরামর্শ দিয়েছেন। সাত, কিশমিশ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কিশমিশ ভিজিয়ে রাখা হতো এবং তিনি সেগুলো পান করতেন। আট নম্বর, শারিদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রুটির শারিদ ও হায়েসের শারিদ অত্যন্ত প্রিয় ছিল।
সারিদ হল গোশতের ঝোলে ভেজানো টুকরো টুকরো রুটি দিয়ে তৈরি বিশেষ খাদ্য। আর হায়স হল মাখন, ঘি ও খেজুর দিয়ে যৌথভাবে বানানো খাবার। নয়, তরমুজ ও শসা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরমুজের সঙ্গে রাতাব বা পাকা তাজা খেজুর খেতেন। হযরত আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শশার সঙ্গে রাতাব খেতে দেখেছি। দশ নম্বর হল খরগোশের গোশত। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, মাররুজ জাহরান নামক স্থানে আমাদের পাশ দিয়ে একটি খরগোশ লাফিয়ে পড়ে। দৃশ্য দেখে আমাদের সঙ্গীরা খরগোশটিকে ধাওয়া করে, কিন্তু তারা সেটিকে পাকড়াও করতে না পেরে ক্লান্ত ও ব্যর্থ হয়ে ফিরে আসে। তবে আমি ধাওয়া করে এর নাগাল পাই এবং ধরে হযরত আবু তালহার কাছে নিয়ে আসি। তিনি মারওয়া নামক স্থানে সেটি জবাই করেন। এরপর খরগোশটিকে উরু ও নিতম্ব আমাকে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলো ভক্ষণ করেন। তাকে জিজ্ঞেস করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তা খেয়েছিলেন? তিনি বলেন, গ্রহণ করেছিলেন। এগারো নম্বর হলো খাসির পায়া। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা ছোট খাসির পায়া রান্না করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির পনেরো দিন পরও সেগুলো খেতেন। বারো নম্বর মরগ। হযরত জাহদাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, একদিন আবু মুসা একটি মরগ নিয়ে আসেন, ফলে উপস্থিত একজন গলার স্বর ভিন্ন করে আওয়াজ করল। হযরত আবু মুসা জিজ্ঞেস করলেন, কি হলো তোমার? লোকটি বলল, মরগকে আমি বিভিন্ন খাবার খেতে দেখে আমার অপছন্দ হওয়ায় শপথ করেছি কোনোদিন মরগ খাবো না। হযরত আবু মুসা তাকে বললেন, কাছে আসো, খাওয়ায় অংশগ্রহণ করো, কারণ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মরগ খেতে দেখেছি, আর তুমি তোমার শপথ ভঙ্গের কাফফারা আদায় করে দেবে। লাউ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, একবার একজন দর্জি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবারের দাওয়াত করে। আমিও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সেই খাবারে অংশগ্রহণ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বার্লির রুটি এবং গোশতের টুকরাও ও কদু মেশানো ঝোল পরিবেশন করে। আমি দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্লেট থেকে খুঁজে খুঁজে কদু নিয়ে খাচ্ছেন, আর আমিও সেদিন থেকে কদুর প্রতি আসক্ত হয়ে উঠি। জলপাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জয়তুন খাও এবং জয়তুনের তেল গায়ে মাখো, কেননা এটি একটি মোবারক বৃক্ষ থেকে তৈরি।
সামুদ্রিক মাছ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাগরের মাছ পছন্দ করতেন। এ বিষয়ে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা এর একটি দীর্ঘ হাদিস আছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা পরবর্তী ভিডিওতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল খাবার খেতে অপছন্দ করতেন সেগুলো প্রকাশ করব। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।